দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা অঞ্চলে জোর কদমে চলছে উন্নয়নের কাজ। রাজ্য সরকারের জনমুখী প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধানের আওতায় একাধিক উন্নয়নমূলক কাজের শুভ উদ্বোধন করা হলো। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থেকে কাজের সূচনা করেন গোগলা অঞ্চল সভাপতি গৌতম ঘোষ। এলাকার রাস্তা, নিকাশি, পানীয় জল ও পরিকাঠামো উন্নয়নের লক্ষ্যে এই প্রকল্প বাস্তবায়িত হচ্ছে বলে তিনি জানান। উন্নয়নকে ঘিরে খুশির হাওয়া গোগলা অঞ্চল জুড়ে। এদিন গৌতম ঘোষ তার বক্তব্যে বলেন, পাড়ায় সমাধান কর্মসূচির আওতায় পাণ্ডবেশ্বর বিধানসভার 134 নম্বর বুথ অন্তর্গত আদিবাসী পাড়া এবং ভূঁইয়া পাড়ায় দুটি চাপাকলের উদ্বোধন করা হয়েছে। এছাড়া গোগলা কলিয়ারি এলাকায় একটি ড্রেন নির্মাণের কাজও শুরু হচ্ছে। তিনি বিরোধীদের মিথ্যা প্রতিশ্রুতির অভিযোগ খণ্ডন করে তিনি কেন্দ্রীয় সরকারের সমালোচনা করেন এবং বছরে 2 কোটি চাকরি এবং দ্রব্যমূল্য বৃদ্ধির প্রসঙ্গ টেনে বিজেপিকে আক্রমণও করেন।
তাদের অভাব অভিযোগ ছিল যে পানীয় জলে কিছু সমস্যা আছে, তাই আমাদের পাড়ায় আমাদের সমাধানে তারা কিন্তু এই দুটি চাপা কল, একটা আদিবাসী পাড়ায় আর একটা ভূঁইয়া পাড়ায়, যেখানে মানুষ বসবাস করে মাদামণি কলিয়ারি, সেখানে তারা নয়া ধরে, সেখানে তারা কাজটিকে ধরিয়েছিলেন। সেই পাড়ার মানুষ যে কাজটি ধরিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা দিয়েছিলেন যে আমাদের পাড়ায় আমাদের সমাধানে প্রতি বুথে 10 লক্ষ টাকা করে দেওয়া হবে, সেই মতো এখানে পানীয় জলে যে সমস্যা ছিল এই পাড়ার মানুষ সেখানে যে পথে তারা দাবি রেখেছিল যে আমাদের এখানে যদি দুটি চাপা কল হয় তাহলে মানুষ উপকৃত হবে, পানীয় জল পাবে। সেই মতো আমাদের পাড়া আমাদের সমাধানে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিলেন, কথা রেখেছেন। তাই আজকে আমাদের নয়া ধাওড়ায় 134 নম্বর বুথে দুদিকে দুটি পাড়া, একটা আদিবাসী পাড়া আছে, একটা ভুঁইয়া পাড়া আছে, সেখানে আমরা আজকে চাপাকলের শুভ উদ্বোধন করলাম। এরপর আরেকটা আমাদের গোগলা কোলেরি যে সংসদ আছে 152 নম্বর বুথ নম্বর, সেখানেও একটা ড্রেনের ব্যবস্থা আছে, সেটাও আমরা শুভ উদ্বোধন করতে চলেছি। বিরোধীরা কিছু বলছে, বিরোধী কিছু নেতা বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যা প্রতিশ্রুতি দেয়। দিদি কিন্তু যেটা কথা দেন সেটা কথা রাখেন। আমাদের পাড়ায় আমাদের সমাধানে বলেছিলেন, পাড়ার মানুষ, গ্রামের মানুষ যে সকল কাজ ধরে তুলবে সেই কাজটি সেখানে হবে। আজকে তার প্রমাণ পাওয়া যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যা কথা দিয়েছেন কথা রেখেছেন। যারা বিরোধীরা দেখতে পাচ্ছেন না, আমি তাদেরকে বলছি welcome, আপনারা আসুন, আমাদের নেতৃত্বের সঙ্গে ঘুরুন, সারা বাংলা জুড়ে, সারা পাণ্ডবেশ্বর বিধানসভা জুড়ে এবং আমাদের গোগলা গ্রাম পঞ্চায়েতে আপনাদেরকে অলিতে গলিতে নিয়ে যাবো। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন চলছে। দিদি যেটা কথা দেন, কথা রাখেন। আপনাদের সরকার, আপনাদের প্রধানমন্ত্রী এবং আপনারা যারা নেতা আছে তারা মিথ্যা কথা বলেন। কোথায় গেল 15 লক্ষ টাকা? কোথায় গেল বছরে 2 কোটি টাকা? কোথায় গেল বিদেশে যারা কালো টাকা কামিয়ে নিয়ে গেছে তাদের কোথায় ফেরত নিয়ে এলেন? গ্যাসের দাম কোন জায়গায় গিয়েছে? দ্রব্যমূল্য জিনিসের দাম কোন জায়গায় পৌঁছেছে? আপনারা মিথ্যা প্রতিশ্রুতি দেন, মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যা প্রতিশ্রুতি দেয়নি। তাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা, ভালোবাসা জানাই। আমাদের যিনি আইকন সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা জানাই। আর যিনি আমাদের দলের অভিভাবক ক্যাপ্টেন, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীকে ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা, ভালোবাসা জানাই।
গোগলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Activist Bangla.